তার স্যালারি ডেভেলপ করে কিন্তু এক্সটেনশন করেছে, আমরা যেটা আপনাদের মিডিয়ার মাধ্যমে জেনেছি। বাট আমার মনে হয় যে তখনই আসলে ভুলটা হয়েছে। দেখেন, ওনাকে তো আসলে এক্সটেনশন করেছিল কিন্তু মালদ্বীপ ম্যাচের পরে। আপনার যদি মন থেকে কিংস এরিনাতে যে ম্যাচ দুইটা হয়েছে তারপরে কিন্তু তার সাথে রিনিউ করেছে। সাকিব মোটামুটি তখন একটা শেপে ছিল এবং ওই শেপে ছিল দেখেই কিন্তু সে কি করেছে, তার স্যালারি ডেভেলপ করে কিন্তু এক্সটেনশন করেছে, আমরা যেটা আপনাদের মিডিয়ার মাধ্যমে জেনেছি। বাট আমার মনে হয় যে তখনই আসলে ভুলটা হয়েছে। তখনই আসলে আমার কাছে মনে হয় যে একটু যেহেতু আমরা হামজাকে পাবো, সমিত সোমকে পাবো, আমাদের যেহেতু এশিয়ান কাপ কোয়ালিফাই ম্যাচ, এটা তো ওই সময় থেকেই প্ল্যান, তো তখন থেকে আমার মনে হয় চিন্তাটা করলে আমাদের জন্য বেটার হতো। এবং আপনি যে বলেন যে সময়, আমার মনে হয় যে অনেকদিন পেয়েছে, অলমোস্ট 3 বছরের মতো সেই দেশে কাজ করছে। এতদিন একটা মুখস্থ টিম হয়ে যেত, একটা স্ট্রাইকার তৈরি হয়ে যেত, একটা খেলার সিস্টেম তৈরি হয়ে যেত। বাট আমরা কিন্তু খেলার ভিতরে সেই সিস্টেমটা পাই না। এক একদিন এক এক রকমের খেলছে, অগুছানো খেলছে। হ্যাঁ, মালদ্বীপের সাথে এক রকমের খেলছে, ইন্ডিয়ার সাথে এক রকমের ম্যাচ হচ্ছে, সিঙ্গাপুরের সাথে এক রকমের ম্যাচ হচ্ছে। তো আমার কাছে মনে হলো যে এত সময় তো আসলে জাতীয় দলে কেউ কাউকে দিবে না। আর জাতীয় দল এটা একটা স্বল্প সময়ের জায়গা, আপনি রেজাল্ট দিবেন থাকবেন, রেজাল্ট না দিতে পারবেন আপনি থাকবেন সারা পৃথিবীতেই। হ্যাঁ, তো আমার কাছে মনে হয় যে এটা নিয়ে এখন ভাবা উচিত বাংলাদেশ ফুটবল ফেডারেশনের। এবং আমার কাছে মনে হয় যে আমাদের যে প্রেসিডেন্ট রয়েছে তাবিথ আউয়াল ভাই, ওনার তো আসলে উনি ফুটবল সম্পর্কে ওনার জ্ঞান আমাদের থেকে অনেক বেশি, এবং সে যেহেতু দেখছে ফুটবলের যে হাইপ ক্রিয়েট হয়েছে, এখানে কিন্তু রেজাল্টটা খুব একটা বিশাল ব্যাপার। যেহেতু 9 তারিখে আপনি এখানে হোম ম্যাচ খেলবেন হংকংয়ের সাথে, সুতরাং এটাকে কেন্দ্র করে কিন্তু মানুষের হাইপ আবার তৈরি হবে, আবার মানুষ কিন্তু দর্শক হয়ে আসবে খেলা দেখার জন্য। সুতরাং প্রত্যেকটা ম্যাচ যদি আপনি হেরে যান তখন কিন্তু মানুষকে আপনি জবাবদিহিতা দিতে পারবেন না। সুতরাং যেটা হয়েছে আমার মনে হয় যে টিমে আপনি যেটা বলছেন যে টিমের যে স্ট্রেংথ রয়েছে সেই স্ট্রেংথ অনুযায়ী আমাদেরকে একজন কোচ ফিক্সড করতে হবে, যে কোচ কিনা এই দলটাকে প্রপার হ্যান্ডেল করতে পারবে, প্রপার গাইড করতে পারবে। Because এই টিমটাকে কেন্দ্র করে কিন্তু আমাদের সফলতার দিন, সামনের দিনগুলি আমরা কিন্তু চিন্তা করছি যে আমরা ইন ফিউচার আমরা একটা ভালো সাকসেসের দিকে যাব। দেখেন এইটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে, আমাদের টিমটা তো এখন স্ট্রং ডেফিনেটলি। কারণ সিঙ্গাপুরকে আমরা কৌশলগতভাবে হেরেছি, বাট তাদেরকে কিন্তু আমরা একচেটিয়া ডমিনেট করেছি। কিছু কিছু জায়গায় ভুলগুলি না হলে কিন্তু আমরা ম্যাচ জিততাম। সুতরাং ওই ভুলগুলি যেন পরবর্তী ম্যাচগুলিতে না হয়, এরকম একজন কোচকে আপনাকে এখানে আমি ব্যক্তিগতভাবে as a footballer, ex footballer হিসেবে আমি চাই। এখন এটা পুরোটাই বাংলাদেশ ফুটবল ফেডারেশনের উপরে, তাদের সাথে কোচের কন্ট্রাক্ট রয়েছে, তারা এটা বিবেচনা করবে, বাট আমার জায়গা থেকে আমি এটা বলবো।